মূর্তি কুসংস্কার বন্ধ হোক, বিজাতীয় সংস্কৃতি রুখে দাঁড়াও, এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ওঠে, এই স্লোগানে জাতীয় সাংস্কৃতিক কেন্দ্র নামে একটি ইসলামিক সংগঠন এবারই প্রথম পহেলা বৈশাখে আনন্দ র্যালি বের করে। স্বাধীন বাংলাদেশে কোনো ইসলামিক সংগঠন এবারই প্রথম বাংলা নবযাত্রা চোদ্দশো বত্রিশ নামে পৃথকভাবে একটি বৈশাখী র্যালি প্রদর্শন করে। এই ইসলামিক র্যালিটি শাহবাগ থেকে শুরু করে টিএসসির রাজু ভাস্কর্য ঘুরে আবার শাহবাগে এসে শেষ হয়। র্যালিটি জাতীয় ফুল শাপলা, রেহেল, নাঙল এবং ঐতিহ্যবাহী হালখাতাসহ বেশ কিছু প্রতিকৃতি বহন করে। এছাড়াও তারা বেশ কয়েকটি ফেস্টুনও বহন করে। এসব ফেস্টুনে লেখা ছিল, অপসংস্কৃতি নিপাত যাক, বাংলাদেশের মুসলমান আমি বাঙালি মুসলমান, আমাদের নববর্ষে আমাদের সংস্কৃতি, বিজাতীয় সংস্কৃতি রুখে দাঁড়াও, মূর্তি কুসংস্কার বন্ধ হোক, এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ওঠে প্রভৃতি। কোনো ইসলামিক সংগঠনের ব্যানারে পহেলা বৈশাখের কর্মসূচিতে অংশ নেয়া একটি ব্যতিক্রমধর্মী ঘটনা। ইতিপূর্বে এ ধরনের র্যালি বা ঘটনা আগে দেখা যায়নি, বরং এটা দেখা গেছে যে ইসলামপন্থী শক্তিগুলো পহেলা বৈশাখের কর্মসূচিকে বারবার বিরোধিতা করেছে। এর আগে গত এগারোই এপ্রিল শুক্রবার বিকেলে রাজধানীর সেগুনবাগিচায় আয়োজিত সংবাদ সম্মেলনে সংগঠনটির সভাপতি কবি মুহিব খান পহেলা বৈশাখের কর্মসূচির বিষয়টি জানান। তিনি জানান, পহেলা বৈশাখ চোদ্দশো বত্রিশ উপলক্ষে চোদ্দই এপ্রিল দিনব্যাপী তিন কর্মসূচি পালন করবে জাতীয় সাংস্কৃতিক কেন্দ্র। তাদের কর্মসূচিতে থাকছে র্যালি, বাঙালি মেজবান ও বাংলা সাংস্কৃতিক উৎসব। ইসলামিক এই সংগঠনটি বিকেল তিনটা থেকে শিল্পকলা একাডেমি সংলগ্ন জাতীয় মৎস্য ভবন সড়কে বাংলা সাংস্কৃতিক উৎসব নামে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে।